বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আবারও একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মেডিসিনটি হলো এনএসি ন্যাশনাল অ্যাগ্রোকেয়ার নেকসুমিন চুয়ান্ন ডব্লিউপি কাসুগামাইসিন চার পার্সেন্ট প্লাস কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট। প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসাবে চল্লিশ গ্রাম কাসুগামাইসিন ও পাঁচশো গ্রাম কার্বেন্ডাজিম আছে। মেডিসিনটি একশো গ্রামের প্যাক সাইজের একটি মেডিসিন। আমদানিকারক ও বাজারজাতকারী National Agricare Import and Export Limited. নেকসুমিন চুয়ান্ন ডব্লিউপি কাসুগামাইসিন চার পার্সেন্ট প্লাস কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট। ব্যবহারের পূর্বে প্যাকেটের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। নেকসুমিন চুয়ান্ন ডব্লিউপি জৈব ও রাসায়নিক উপাদানের সমন্বয়ে তৈরি স্পর্শক ও প্রবাহমান গুণসম্পন্ন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ছত্রাক ও ব্যাকটেরিয়ানাশক। নেকসুমিন চুয়ান্ন ডব্লিউপি এর প্রতিরোধক ও প্রতিষেধক ক্ষমতার কারণে ফসলের বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগসমূহ দ্রুত ও কার্যকারীভাবে দমন করতে পারে। প্রয়োগ ক্ষেত্র ও মাত্রা। ফসল রোগের নাম, অনুমোদিত মাত্রা পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে একর প্রতি মাত্রা। মরিচ অ্যানথ্রাকনোজ এক গ্রাম এক লিটার পানিতে, দশ লিটার পানিতে দশ গ্রাম, একর প্রতি মাত্রা দুইশো গ্রাম। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। নেকসুমিন মেডিসিনটি আসলে কাসুগামাইসিন প্লাস কার্বেন্ডাজিম দুইটা উপাদানের সমন্বয়ে নেকসুমিন চুয়ান্ন ডব্লিউপি মেডিসিনটি বাজারজাতকরণ। এর একটি হচ্ছে ডাইরেক্ট ছত্রাকের কাজ করে এবং আরেকটি ব্যাকটেরিয়া নাশকের কাজ করে, অর্থাৎ ব্যাকটেরিয়াজনিত সমস্যা সমাধানে কাজ করে কাসুগামাইসিন প্লাস ব্যাক ছত্রাকের কাজ করে কার্বেন্ডাজিম।
নেকসুমিন অত্যন্ত কার্যকারী গুণসম্পন্ন ছত্রাকনাশক প্লাস ব্যাকটেরিয়ানাশক। যাদের ছত্রাক ব্যাকটেরিয়া দুইটাই আক্রমণ করে আক্রমণ করে তাদের ফসলের জমিতে নেকসুমিন ব্যবহার করতে পারেন, অত্যন্ত কার্যকারী রেজাল্ট এর মধ্যে আছে, প্রয়োগ করলেই বুঝতে পারবেন। প্রতিষেধক নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। N A C National Agricare Import and Export Limited. এনএসির product খুবই ভালো গুণ রয়েছে এর মধ্যে। এনএসি যে কোনো প্রোডাক্ট, শুধুমাত্র নেকসুমিন না, এনএসি কোম্পানির যে কোনো প্রোডাক্ট আপনার ফসলের জন্য ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে ভালো রেজাল্ট এবং ভালো ফল পাবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।